এখন তুমি কোথায় আছো কেমন আছো পত্র দিও এক বিকেলে মেলায় কেনা খাম খেয়ালের তাল পাখাটা খুব নিশীথে তোমার হাতে কেমন আছে পত্র দিও ক্যালেন্ডারের কোন পাতাটা আমার মতো খুব ব্যথিত ডাগর চোখে তাকিয়ে থাকে তোমার পানে পত্র দিও কোন কথাটা অষ্ট কেবল বাজে মনের কানে কোন স্মৃতিটা উস্কানে দেয় ভাসতে বলে প্রেমের বাণী পত্র দিও পত্র দিও আর না হলে যত্ন করে ভুলেই যেও আপত্তি নেই গিয়ে থাকলে আমার গেছে কার কি তাতে আমি না হয় ভালোবেসে ভুল করেছি ভুল করেছি নষ্ট ফুলের পরাগ মেখে পাঁচ দুপুরের নির্জনতা খুন করেছি কি আসে যায় কি আসে যায় এক জীবনে কতটাই আর নষ্ট হবে এক মানবী কতটাই বা কষ্ট দেবে কষ্ট দেবে